একটি ছোট্ট সুখের ঘর। একটি গ্রামে বাস করত একজন বৃদ্ধ মানুষ, তার স্ত্রী আর তাদের একমাত্র মেয়ে পাপড়ি। বৃদ্ধ মানুষটি ছিলেন কৃষক, সারাদিন মাঠে কাজ করতেন, আর বৃদ্ধা গৃহস্থালির কাজ সামলাতেন। তাদের একমাত্র সন্তান পাপড়ি ছিল তাদের ভালোবাসার কেন্দ্রবিন্দু। পাপড়ি ছিল খুবই চঞ্চল আর মিষ্টি স্বভাবের মেয়ে। সকাল হলেই সে বাবার সাথে মাঠে যেত, ফুল কুড়াত, মাটির গন্ধ গায়ে মাখত। মা তাকে রাঁধতে শেখাতেন, সংসারের কাজ শেখাতেন, কিন্তু তার মন ছিল মুক্ত পাখির মতো। একদিন হঠাৎ করেই গ্রামে এক দুর্ভিক্ষ নেমে এলো। মাঠে ফসল কমে গেল, খাবারের যোগান কমে এলো। বৃদ্ধ মানুষটি পরিশ্রম করেও পর্যাপ্ত খাবার জোগাড় করতে পারছিলেন না। বুড়ি দিনরাত চিন্তায় পড়ে গেলেন, কিভাবে সংসার চালাবেন। একদিন পাপড়ি বলল,
Baba আমি কিছু কাজ করতে চাই।
বৃদ্ধ কপালে ভাঁজ ফেলে বললেন,
কাজ? তুই এখনো ছোট রে মা, কাজ করবি কিভাবে?
কিন্তু পাপড়ির মনে সংকল্প গাথা হয়ে গেল। সে দেখল গ্রামের অনেকেই নানা ধরনের হস্তশিল্পের কাজ করছে। সে নিজের হাতে ফুল আর পাতা দিয়ে সুন্দর সুন্দর নকশা তৈরি করল, তারপর সেগুলাকে শুকিয়ে নানা ধরনের কার্ড বানানো শুরু করল। একদিন সে তার বানানো কার্ডগুলো নিয়ে শহরে গেল। সেখানে এক দোকানদার বলল,
বাহ, দারুণ কাজ করেছো, আমি এগুলো কিনতে চাই।
পাপড়ির আনন্দ আর দেখে কে! সে দোকানদারকে কার্ড বিক্রি করল আর কিছু টাকা হাতে এলো। সেই টাকা নিয়ে সে ছুটে এল বাড়িতে। মা বাবার হাতে টাকা দিয়ে বলল,
বাবা, আজ থেকে তোমাদের কষ্ট করতে হবে না।
বৃদ্ধ বাবা মায়ের চোখে জল চলে এলো। তারা ভাবেননি তাদের ছোট্ট মেয়ে একদিন সংসারের ভরসা হয়ে উঠবে। এরপর পাপড়ির কাজ বড় হতে থাকল। গ্রামের আরও মেয়েদের সে এই কাজ শেখাতে লাগল। একসময় তার তৈরি করা জিনিসপত্র শহরের বাজারেও বিক্রি হতে লাগল। একদিন সেই বুড়ি মানুষটি মেয়ের মাথায় হাত রেখে বললেন,
তুই আমাদের গর্ব, তোর জন্য আমাদের ছোট্ট ঘরটি আজ সত্যি সুখের ঘর।
পাপড়ি হাসল, আর বাবা মায়ের ভালোবাসায় তার ছোট্ট পৃথিবী আরও সুন্দর হয়ে উঠল।